Pakistan super league PSL শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে। তখন নিয়ম করা হয়েছিল যেন প্রথম দশ বছর একটা ফ্র্যাঞ্চাইজিও বাড়াবে বাড়াতে পারবে না পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। কিন্তু নিয়মকানুন প্রথম কয়েক বছর পরেই ভাঙিয়ে ফেলেছে। দুই হাজার আঠারো সালে যুক্ত হয়েছে মুলতান সুলতানস। তো ছয়টা টিম নিয়ে খেলতেছে। আবার দশ আগামী দুই হাজার ছাব্বিশ থেকে দশ আসরের পর থেকে এগারো আসর থেকে আরও দুইটা টিম বাড়ানো হবে পাকিস্তান সুপার লিগ পিএসএলে। সেগুলো কোন শহর থেকে বানানো হবে এখনও কিছু জানানো হয় নাই। সম্ভবত হায়দ্রাবাদ বা তারপর ফয়সালাবাদ, এই দুটো যোগ হইতে পারে। তারপর পাকিস্তানের কোচ গ্যারি কির্স্টেন বলেছেন বাবর আজমকে স্বাধীনভাবে এখন থেকে ক্রিকেট খেলতে দিবেন। বাবর আজমের উপর অনেক চাপ, সবাই চেয়ে থাকে বাবর আজমের দিকে। বিশ্বকাপে বলেন, এমনি এই যে সিরিজগুলো খেলে বিদেশের প্রতিপক্ষের বিপক্ষে, ওগুলোতে বলেন, সবাই চেয়ে থাকে শুধু বাবর আজমের দিকে। এখন বাবর আজমের থেকে ভালো পারফরমেন্স সেরাটা বের করে আনতে বাবর আজমকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে। মানে তুমি এমনভাবে খেলবা তোমার উপর যাতে কি কোনো চাপ নাই, কোনো প্যারা নাই, চিল চিল, তুমি শুধু চিলভাবে খেলবা। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা পাকিস্তানকে এনে দিবা। এটা হচ্ছে গ্যারি কির্স্টেনের সাক্ষাৎকার। হয়তো বাবর আজম দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে উড়ন্ত দুর্দান্ত ফর্মেই পারফর্ম করবেন।